হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো। আজকে আমরা যাচ্ছি হচ্ছে manikganj। আমাদের ট্যুর প্ল্যান আজকে manikganj-এ। তো এখন থেকে ভাবতেছি প্রতি শনিবার বা মাসে দুইটা শনিবার আর কি আমরা ট্যুরে যাব। তো তারই ধারাবাহিকতায় আজকে আমরা manikganj যাচ্ছি। manikganj-এর আমাদের রুটটা হচ্ছে একটু ভাকুর্তা হয়ে তারপরে আমরা উঠবো হেমায়তপুর, হেমায়তপুর দিয়ে সিঙ্গাইর হয়ে তারপরে আমরা manikganj-এর দিকে যাব। তো এর মধ্যে যে কয়টা জমিদার বাড়ি আছে রাস্তায় আমাদের মানে যাওয়ার পথে পড়বে, তো ওই জমিদার বাড়িগুলো আমরা আর কি দেখতে দেখতে একদম আরিচা ঘাটের ওই দিকে একটা জমিদার বাড়ি আছে, নাম হচ্ছে teota jomidar bari। তো teota jomidar bari আমাদের হচ্ছে লাস্ট ডেস্টিনেশন। তো আজকের মতো আমরা আমাদের জার্নি শুরু করছি, তো সবাই দেখবে আশা করি। আর পারলে আমার চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করবা, আর যারা বড় আছেন তারা সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? কারণ আপনাদের জন্য এই ভিডিওগুলো করা। হাইওয়েটা আমি আসলে একটু অ্যাভয়েড করতে চাচ্ছি, কারণ হাইওয়েতে একে তো আজকে শনিবার, ওই রুটটাতে আজকে মানুষজন বেশি, মানে গাড়ির চাপটা বেশি, তো যে কারণে হাইওয়েটা একটু অ্যাভয়েড করতে চাচ্ছি। আর হেমায়তপুরের পর থেকে সিঙ্গাই যে রোডটা, ওই রোডে তো খুব বেশি একটা গাড়ি চলে না, তো যে কারণে খুব বেশি একটা সমস্যা হবে না আশা করি। আর বাকি সব তো আল্লাহর হাতে, তো যাই দেখি। আর এই রোডটা তো যারা আসছেন তারা হয়তো জানেন যে এই রোডটা কত সুন্দর। এই যে ওই সাইডে সবুজ, আর এই রোডের ডান পাশে বাম পাশে সবই তো সবুজ। আর আজকে আমাদের, মানে আমাদের বলতে আমার যারা ট্যুরমেট, ওরা অনেক পিছনে পড়ে গেছে। তো আমার ট্যুরমেটরা যারা যারা আছে আমার সাথে আছে, আবির আর হচ্ছে প্রিয়ম, দুজনেই আমার এক্স কলিগ। তো আর দুজনেরই প্রচণ্ড রকম ঘোরাঘুরির শখ আমার মতো।
তো গত সপ্তাহে আমরা, গত সপ্তাহে না, তার আগের সপ্তাহে আর কি আমরা গিয়েছিলাম হচ্ছে দোহার manikganj. তো ওই দিন আমরা তো আসলে খুব বেশি একটা ঘুরতে পারি নাই, কারণ হচ্ছে প্রচণ্ড রকম বৃষ্টি ছিল সারাটা দিন। আমরা সকালবেলায় বের হইছি, বাট বৃষ্টির কারণে আসলে আমরা ঘুরতে পারি নাই। খুব কড়া বাত, বাতাসের কারণে হয়তো কথা স্পষ্ট নাও বোঝা যেতে পারে। এই বাদিকে হচ্ছে কলাতিয়া রোড, আর সোজা আমিন বাজার আর হেমায়তপুর। এটা হচ্ছে আউয়াল মার্কেট। আমরা এখন আছি হচ্ছে মোরগাকান্দা। ডান দিকে চলে গেছে হেমায়তপুর, সরি আমিন বাজার, গাবতলী, আর সোজা হচ্ছে হেমায়তপুর ঢাকুরপাড়। এখানে একটা বিরিয়ানির দোকান আছে, আমি নামটা ভুলে গেছি। খুবই টেস্টি, বিশেষ করে কাচ্চি। আপনার কাছে মনে হবে আপনি সুলতান ডাইনের কাচ্চি খাচ্ছেন। সুলতান ডাইনের যে কাচ্চির যে টেস্ট, সেই টেস্টটা এইখানে পাওয়া যায়, বা তার চেয়ে ভালো হতে পারে আসলে। এই যে এটা ইয়ামিন, ইয়ামিন কাচ্চি আমার বাম পাশে। আমরা আসলে কি বলে এই হেমায়তপুরের কাছাকাছি চলে আসছি। রাস্তাটা তো খুব সুন্দর, এই কারণে ক্যামেরাটা না অন করে পারলাম না। সামনে হচ্ছে ধলেশ্বরী নদী, এই তো ধলেশ্বরী নদী, এই যে ধলেশ্বরী, এইদিকে ধলেশ্বরী, মাঝখানে ব্রিজ। ওই সাইডে আরেকটা ব্রিজ আছে, নাম হচ্ছে ইটাভাটা ব্রিজ। তো আমি মাঝে মাঝে আমরা আসলে একটা টাইমে যেতাম ওইখানে, ভাল লাগতো ব্রিজটা।
এটা ধলেশ্বরী নদী। এই রাস্তাটাও খুব সুন্দর। আমি মানে একটা টাইমে আমি আমার ফ্রেন্ড পারভেজ ওর বাইক নিয়ে আর কি প্রায় সময় বিকালবেলা আড্ডা দিতে যেতাম ওইখানে, ভালো লাগতো। ওইখানে একটা দোকানে পুরি টুরি মানে খাওয়ার ব্যবস্থা ছিল। আমরা প্রায় সময় ব্রিজের নদীর পাড়ে একদম ব্রিজের কোনাতেই ছিল হচ্ছে একটা হোটেল, যেখানে আমরা পুরি খাইতাম। পেয়ে গেছি আমাদের রাস্তা, আমরা এখন সোজা চলে যাব। ডান দিকে হেমায়তপুর বাজার বাস স্ট্যান্ড, আর সোজা হচ্ছে আমাদের সিঙ্গাইর রোড, যেদিকে আমরা যেতে চাচ্ছি। লাকিলি আজকের ওয়েদারটা খুবই ভালো। আমরা গত 3-4 দিন মানে দেশের যে তাপদাহ দেখলাম, আমি একটু টেনশনে ছিলাম। আমাদের আজকের প্রোগ্রামটা বেশ অনেকদিন আগে থেকে আমাদের প্ল্যান ছিল যে আমরা এদিকে আসবো, বাট তাপদাহের কারণে মানে আমি খুবই টেনশনে ছিলাম যে আসলে আমরা আসলে যে মানে কি কষ্টটা হবে আমরা যদি শনিবার দিন বেরোই। আজকে শনিবার 21শে সেপ্টেম্বর, তো খুব টেনশনেই ছিলাম আর কি যে গরমে অবস্থা খারাপ হয়ে যাবে। বাট ফাইনালি আল্লাহ একটু রহম করছে আমাদের উপর যে ছায়া, ওয়েদারটা খুবই ভালো আছে। মানে একটা টুরিস্টের জন্য যে ওয়েদারটা দরকার আজকে আসলে সেই ওয়েদার। ডান দিকে হচ্ছে চলে গেছে যে রাস্তাটা, সেটা হচ্ছে কি বলে ফুলবাড়িয়া। এটা আরেকটা ব্রিজ ধলেশ্বরী নদীর উপর। আমরা বেশ কিছু নদী দেখবো আজকে। তো এটা আরেকটা ধলেশ্বরী ব্রিজ, একটা তো ব্রিজ আমরা ওইখান দিয়ে পার হলাম, আর এটা আরেকটা ধলেশ্বরী ব্রিজ।
এইখানটায় আসলে বসে থাকতে খুব ভালো লাগবে। এই যে একটা রেস্টুরেন্ট, এখানে আসলে কফি খেতে খুব মজা, ওয়েদারটার কারণে মজা লাগবে, ওয়েদার প্লাস হচ্ছে মানে লোকেশনটার কারণে। তাই আমরা একটু দেখি আজকে আমাদের গন্তব্যগুলো একটু গুগল ম্যাপে দেখতে হবে। আচ্ছা, এদিকে একটা জমিদার বাড়ি ছিল, এটা একটু দেখতে হবে কই, একটু গুগল ঘাটাই। এই যে আমাদের যাত্রাপথের সঙ্গী প্রিয়ম রয় আর আবির।
ভাই এটা তো পার হয়ে আসছি একটা।
না না, আমরা আছে এইখানে, এই যে এইখানে যাব নাজিরপুর।
আচ্ছা, ও আচ্ছা, পার হয়ে আসছে এটা,
ওইটা আমরা যাবো না, ওইটা প্ল্যান বাদ।
এটা
হ্যাঁ, নাজিরপুর এইখানে বোধহয় দুইটা আছে।
এখানে দুইটা না, এখানে দুইটা।
না, ওইখানেই দুইটা আছে। এইটা ওই যে উল্টো হয়ে যাবে দেখে এটা প্ল্যান থেকে বাদ দিছিলাম। নাজিরপুর যাব।
আচ্ছা,
নাজিরপুর কত কিলো?
12 মিনিট, এই রাস্তায় 12 মিনিট হবে।
12 মিনিট। ওকে, ঠিক আছে।
নাজিরপুর জমিদার বাড়ি।
হ্যাঁ, আমি ভিডিও করে নিই মোবাইলে, কারণ হচ্ছে শুধু অ্যাকশন ক্যামেরাতে ভিডিও করলে আসলে প্রিয়ম রয়।
আমরা এখন যাচ্ছি নিতাই বাবু জমিদার বাড়ি। 18 শতকের দিকে রায়চাঁদ শাহ নামের একজন লবণ ব্যবসায়ী এই জমিদার বাড়ির গোড়াপত্তন করেন। রায়চাঁদ শাহর পরবর্তীতে নিতাই বাবু, যতদূর জানলাম নিতাই বাবু সবচেয়ে বেশি ফেমাস ছিলেন। গুগল থেকে আমরা তেমন কোনো তথ্য পাইনি।
হ্যাঁ, আমাদের আজকে ট্যুরমেট হচ্ছে প্রিয়ম রয় আর আবির। মেইন রোডগুলাতে বা হাইওয়ে রোডগুলাতে অটো আসলে চালানোর পারমিশন দেওয়া উচিত না আমার মনে হয়। এটা আসলে প্রচন্ড রকম ডিস্টার্ব। আমাদের হাইওয়ে অ্যাভয়েড করার মূল কারণ হচ্ছে এটা, গাড়ি থাকে প্রচুর, গাড়ির প্রেশার, বাইক চালানো খুবই টাফ, মানে খুবই রিস্কি হয়ে যায় বাইক চালানো।
আর এই যে আমরা সাইড দিয়ে চলে আসছি, সাইড রোড দিয়ে, যে কারণে এই যে কোনো বাইক কি বলে কোনো বাস টাস কোনো কিছু নাই, সুন্দর মতো আমরা চলে যাব। 50 কিলোমিটার স্পিডে, অলমোস্ট 60 কিলোমিটার স্পিডে যাচ্ছি আর কি। বেশি জোরেও চালাচ্ছি না, আবার একবারে স্লো চালাচ্ছি না, আরামসে আরামসে চলে যাব। সিঙ্গাই 9 কিলোমিটার, সিঙ্গাই। এইটা হচ্ছে মমতাজ আপার এলাকা। আমি আসলে গ্লাসে আমার পিছনে ভিউটা দেখাতে পাচ্ছি না, অসাধারণ লাগতেছে ভিতরে পিছনে। আকাশটা মেঘলা, কালো মেঘ জমে আছে আকাশে, যে কোনো সময় মানে ঝুম বৃষ্টি শুরু হইতে পারে। আমি তো ভুল করছি আসলে, আজকে আমার স্কুটি নিয়ে বেরোয়া উচিত ছিল, আর সাথে আমাদের কি বলে রেইনকোট টেনকোট নিয়ে বেরোয়া উচিত ছিল। বাইকের চেয়ে আমার স্কুটি চালাতে বেশি মজা লাগে। স্কুটিটা হচ্ছে মানে কোনো গিয়ার শিফটিং এর কোনো কাজ নাই, কোনো কিছু নাই, পিক আপ দিলেন তো দৌড় দিল, হাতে ব্রেক, আপনি আপনার মানে গত টানা নাই, টেনশন মুক্ত। আরিচা 50 কিলোমিটার আমাদের লাস্ট গন্তব্য। সিঙ্গাই থেকে আমরা আরিচা যাব, জমিদার বাড়িগুলো দেখতে দেখতে যাবো। এমনিতেই তো আমার বাইক আসলে ভয় লাগে, আর সেইখানে যদি বেশি স্পিডে চালাই তাহলে তো সমস্যা। খেজুর বাগান সেতু, ব্রিজের নাম হচ্ছে খেজুর বাগান। আমার আসলে একটা মাইক্রোফোন কেনা দরকার, খুব জরুরি হয়ে পড়েছে, কারণ এই বাতাসের কারণে আমি নিশ্চিত আপনারা ভালো মতো আমার কথা শুনতে পাবেন না। আরিচা, আরিচা 48 কিলোমিটার, 12 মিনিট তো আমাদের হয়ে যাওয়ার কথা।
এতক্ষণে তো 12 মিনিট হয়ে যাওয়ার কথা। আমার পিছনে লোকও নাই যে কেউ গুগল দেখবে, গুগল ম্যাপ দেখবে। আমি তো আমার মতো বাইক চালিয়ে যাচ্ছি, কিন্তু সামনেই বাইরে যান, আগে যান। হ্যাঁ, কাছাকাছি নাকি আমরা চলে আসছি। এই যে আমাদের গন্তব্যের কাছাকাছি চলে আসছি, জয়মন্টপ বাজার। ঠিক আছে, ওয়েদার ভালো আছে, কিন্তু এখন কি বৃষ্টি আসা দরকার তো উচিত? আকাশ মেঘলা, এখন যদি বৃষ্টি আসে কি করব? আমাদের তো প্ল্যানটাই মাটি হয়ে যাবে। ওই যে দেখেন আকাশ কি পরিমাণ কালো হয়ে আছে, আকাশ কালো, আকাশ তো মেঘলা, যেও না তো একলা, এখনই নামবে অন্ধকার। দেখেন আকাশের কি অবস্থা, এইবার দেখেন, এইবার দেখেন। আমি তো টেনশনে পড়ে গেলাম, টেনশন। আমি একটা কম দামি একটা গোপ্রো ইউজ, মানে কি বলে গোপ্রো তো না, কম দামি একটা, কি বেশি চলে আসছি, চলে আসছি।
আবার ওই রাস্তাতে সামনে
ভালো রাস্তা কোনটা? ভালো রাস্তা
ভালো রাস্তায় ওন দিয়ে যান।
কতক্ষণ যাইতে হবে, কত দূর?
হ্যাঁ হ্যাঁ, বাইরে উঠেছে, তারপরে পশ্চিমে যান না, বামে দিকে যাই।
ঠিক আছে, ঠিক আছে,
ভাঙা না এমনি
আচ্ছা আচ্ছা, রাস্তাটা খুব ভালো লাগছে। ভাই জমিদার বাড়িটা কোন দিকে?
জমিদার বাড়ি আর নিতাই বাবুর বাড়ি, নিতাই বাবুর বাড়ি না,
হ্যাঁ, আর একটু সামনে।
ওই যে সামনে রাস্তায় যায়, হ্যাঁ,
Wow wow and wow.
ওই রাস্তায়
এই যে ডাইন যাবেন তাই না, এটা চলে ডাইন যাবেন,
আপনি ওই মোড়রাই খাইছেন না,
বামে দিয়েছে।
হ্যাঁ, ওইদিকে গেছিলাম, ওদিকে রাস্তা ভালো।
মানে পাকা রাস্তা দিয়ে না তো, এই রাস্তার উপরেই,
ইটের সোলিং পানি আছে একটু, কিন্তু বৃষ্টিতে পানি হইতে পারে।
পানি কই? পানি নাই, পানি নাই, পানি নাই এখন।
মানে ওই পাকা রাস্তা দিয়ে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ, আপনি
পাকা থেকে আসলেন না,
হ্যাঁ হ্যাঁ
পাকা রাস্তা থেকে যে সোজা আইছেন না,
যাই না, ঠিক আছে, ইটে চলি
হ্যাঁ হ্যাঁ।
বান্দে যে একটা ইটের সোলিং ওইদিকে,
অল্প একটু দূর, অল্প
ও আচ্ছা আচ্ছা, এই রাস্তার উপরে, এই রাস্তার উপরেই, বুঝতে পারছি।
অল্প একটু, আপনি 2 মিনিট লাগবো।
আচ্ছা আচ্ছা,
ওই রাস্তা কোন যাইছে বাপরে যে মাদার চোদনে পাইনি মাইটাল থাকতে মাদার চোদনা কোনো কামে নেই। ওরা রাস্তা এখানে মানে চা পাইছে কে চা পাইছে
তো jomidar bari, অথচ কোনো সাইনবোর্ড নাই, কোনো কিছু নাই, কিভাবে বুঝি ভাই? জমিদার এই রাস্তায় না? ওকে,
এই যে বরাবর ডুপ্লেক্স বাসাটা বরাবর
ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ, ও আচ্ছা, thank you.
বললাম।
এদিকে কোনো একটা ডিটেলস পেলো না।
এইটাই নাকি? এইটাই, এইদিকেই একটা আছে বুঝছো, এইদিকেই। জমিদার বাড়িটা কোনটা?
জমিদার বাড়িতে এইটাই ছিল,
এইটাই।
এইটাই
ম্যাপে দেখাইছে না, বুঝছেন?
গুগলে কি তাহলে ভুল ছবি দিল? আমরা গুগলে দেখলাম যে একরকম, এইখানে আবার আরেক রকম আর কি।
গুগলে দেখছেন,
হ্যাঁ হ্যাঁ,
এইটাই ছিল। ওই যে সামনে এই বিল্ডিং ছিল,
আচ্ছা এইটাই না?
ওটা এই করছে, ভেঙে ফেলছে।
ওই ভাঙা স্ট্রাকচার যেটা ছিল বিল্ডিংটা টোটালি ভেঙে ফেলছে, কিছু নাই এখন আর দেখার মতো।
হ্যাঁ, এখন আর দেখার মতো কিছু নাই। ওই যে ভাইয়েরা ভাইয়েরাই করে বাড়িতে যে ভাই থাকে, এই ভাই করে ভেঙে চুরে এই করে ফেলেছে, সব বিক্রি করে সব সব বিক্রি করে দিচ্ছে।
আচ্ছা, ও
আমার এই বাবার বাড়ি এটা।
ও আপনার বাবার বাড়ি।
আমরা এইদিকে জায়গা কিনে বাড়ি করছি। এইটা হলো আমার বোনের বাড়ি, এটা আমার বাড়ি। এইটা ওই যে ভাইয়েরা এই করে ভেঙে ভেঙে এই করে আমার এক ভাই এইটা বাড়ি করছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর বাকি ভাইয়েরা একজন ভারতে থাকে, আরেকজন নরসিংদী থাকে।
নরসিংদী। ও হতাশ হয়ে গেলাম। যাক ব্যাপার না।
না, এখন আপনি বলেন কি পাইলেন?
ওই যে মেইন রোডে আমরা ঢুকলাম না, মেইন রোডের পাশেই। আচ্ছা এইটা কি, এইখানে কি হয় প্রিয়ম ভাই?
এখানে মনে হয় সমাধি আছে।
আপনি তো ভালো বলতে পারবেন, কারণ
এখানে মনে হচ্ছে সমাধি আছে।
মানে হিন্দু ধর্মে তো আপনার ওই কবর দেওয়া হয় না।
এখানে যাওয়াটা মনে ঠিক হবে না, কিন্তু এখানে একটা কিছু লেখা আছে, একটু পড়ার চেষ্টা করি।
গোপী, গোপী নামে একজন ছিলেন, এই যে দেখা যাচ্ছে।
কোথায় লেখা আছে? ও আচ্ছা, হ্যাঁ উপরে একটা ফলক আছে।
মৃত্যু 2 মাঘ 11 ফেব্রুয়ারি 2000 কত, 2000 সামথিং।
আচ্ছা, এই মানে এরকম কবর দেওয়ার কারণ কি?
এটা সমাধি করে রেখেছে আর কি, এইটা বলা সমাধি
মানে হিন্দু ধর্মে তো ধরেন যে আপনার সৎকার করা হয়, ঠিক আছে?
সৎকার করা হয়। আবার যারা চায় যে নিজেদেরকে সমাধি করতে, তারা সমাধিও করতে পারে।
আচ্ছা, আমি দেখছি এরকম বেশ কয়েক জায়গায় দেখছি, আমাদের টাঙ্গাইলেও আমি দেখছি।
হুম
টাঙ্গাইলে আপনার হচ্ছে এই যে ময়রা জমিদারের পাশে, ঠিক আছে, ওই যাওয়ার সময় আর কি এরকম আছে। তো আমি তখন জিজ্ঞেস করছিলাম এক লোকেরে যে এখানে তো হিন্দু এরিয়া যেহেতু মুসলিম থাকার কথা না, তো তারপর এখানে কবর হওয়ার কারণ কি?
হুম হুম।
তখন আমার বলছিল যে ওনার ইচ্ছা ছিল ওনারে মাটি দিবে।
এটা হচ্ছে বিশেষ করে প্রভাবশালী যারা ছিল তারা আগেরকার দিনে আর কি নিজেরা চিন্তা করতো যে তাদের শেষ যে ইচ্ছাটা যে কেউ একজন সমাধি করুক।
হুম।
তো দেখবেন বিভিন্ন ধরনের মঠের মতো থাকে বিভিন্ন জায়গায় এখনো আছে।
আচ্ছা, মঠ থাকে। হ্যাঁ হ্যাঁ।
এগুলা কিন্তু সব হচ্ছে গিয়ে যে সমাধি, ভিতরে কিন্তু কারো সমাধি আছে।
আচ্ছা, ওইখানে তো আপনার মানে নিজের মানে যেন না হারায় যায় ওই চিন্তায়, যেন মানুষ মনে রাখে স্মৃতিটা।
হ্যাঁ, ওই চিন্তায় ওনার স্মৃতি যাতে থাকে। কারণ উনি তো অনেক বেশি প্রভাবশালী, উনি চায় যে ওনার প্রভাব তার মৃত্যুর পরেও যেন থাকে, বিষয়টা এই হিসেবে আর কি হয়তো করতো।
হ্যাঁ থাকে। হুম, বুঝতে পারছি। যাই হোক, এই যে জমিদার বাড়িগুলো, এইটাও এরিয়াগুলো জমিদার বাড়ির আন্ডারে ছিল, আনফর্চুনেটলি সব শেষ হয়ে গেছে, এখন আর কিছু নাই, ইতিহাসও এখান থেকে শেষ। আর আজকের ওয়েদারটা অনেক জোস, বৃষ্টি না আসলেই হয়।
অনেক
নিতাই বাবুর জমিদার বাড়ি থেকে বিদায় নিচ্ছি আজকে, অন্য কোনো জমিদার বাড়ি।
দেখা হবে।